ওই জায়গার মাঝে মানে বেরেস হওয়ার সাথে সাথে মানে আমাদের দুজনই ঘুমায় পড়লাম। পরের দিন সকাল 10টা বাজে বিছানা থেকে উঠতে পারতেছি না। 10টা বাজে উঠতে পারতেছি না, এরকম 1টা 2টা বেজে গেছে, তারপরে বিছানা থেকে উঠতে পারতেছি না। আমার বাচ্চারও কোনো সেন্স নাই, আমারও কোনো সেন্স নাই। পরে 2টা বাজে আমি লোবানা হসপিটালে গেলাম। লোবানা হসপিটালে ইমার্জেন্সিতে দুজনই ডাক্তার দেখালাম, আমি এবং আমার ছেলে দুজনই ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখানোর পরে ওখানে বললো যে, আমি বললাম যে আমার কি প্রেশার বা ডায়াবেটিস এরকম কোনো কিছু মানে সমস্যা আছে কিনা দেখার জন্য। ওনারা পরীক্ষা করলে বলে যে না, সব কিছু নর্মাল আছে। ঠিক আছে, বাসায় আসি। বাসায় আসার পরে দেখি আমার বাচ্চাটা মানে ঘাড়টা এক সাইড বাঁকা হয়ে যাচ্ছে, ঘাড়টা বাঁকা হয়ে যাচ্ছে। তখন দেখি যে বাচ্চাটার মুখটা বাঁকা হয়ে যাচ্ছে, মুখটা বাঁকা হয়ে যাচ্ছে, জিহ্বাটা বাঁকা হয়ে যাচ্ছে। বলে কি, আম্মু আমি তো কথা বলতে পারতেছি না, আমার তো মুখটা বাঁকা হয়ে যাচ্ছে, জিহ্বাটা বাঁকা হয়ে যাচ্ছে। তখন আমি বললাম যে জিহ্বা মুখ বাঁকা, তখন যে দেখি যে সত্যি সত্যি মুখটা বাঁকা, জিহ্বাটা বাঁকা হয়ে যাচ্ছে। তখন আমি তাড়াহুড়া করে আমি বুরকা পরে আমি হসপিটালের দিকে যাই। হসপিটালে যাই, আমি ক্রিসেন্ট হসপিটালে যাই, ওইখানে ইমার্জেন্সিতে দেখাই, বলে যে আজকে তো 15ই আগস্ট, কোনো জায়গায় ডাক্তার নাই, তাহলে আমি বাংলাদেশ মেডিকেল যাই, উইমেন্স হসপিটালে যাই, স্পেশালাইজডে যাই। আমি প্রত্যেকটা হসপিটালে আমি বাচ্চাকে ঘুরে নিয়ে দৌড়াদৌড়ি করি। দৌড়াদৌড়ি করার পরে আমি কোনো জায়গায় একটা শিশু বিশেষজ্ঞ ডাক্তার পাই নাই। শিশু বিশেষজ্ঞ ডাক্তার পাই নাই। পরে আমি ইবনে সিনাতে একটা ডাক্তার পাইছি। ইবনে সিনাতে একটা ডাক্তার পাওয়ার পরে বলে যে এই ওষুধটা দিছে, মানে ব্রেনের সমস্যা, এই ওষুধটা যাদের ব্রেনের সমস্যা তাদেরকে দেওয়া হয়, ওই ওষুধটা এই বাচ্চার সাথে যায় না। ডাক্তার বললো এই ওষুধটা এই বাচ্চার সাথে যায় না, ওর বয়সের সাথে এটা যায় না। তখন এই যে আমার বাচ্চা মুখ বাঁকা হয়ে যাচ্ছে, মুখটা মানে এই জিহ্বাটা বাঁকা হয়ে যাচ্ছিল স্ট্রোক করা রোগীদের মতো। আমি একজন মা, আমি সারাদিন আমার বাচ্চাকে নিয়ে মানে আমি যে হসপিটাল, প্রত্যেকটা হসপিটালে দৌড়াদৌড়ি করছি, তখন আমার অবস্থাটা কিরকম, আমি নিজে ওরকম ভাবে স্বাভাবিকভাবে সুস্থ না। তখন আমি এটা দিছে জান্নাত, এটা দিছে হচ্ছে এখানে 1 নম্বরে যে কাউন্সিলিং এ যে ডাক্তারটা বসে ওইখানের একটা ডাক্তার জান্নাত নাম। এটা হচ্ছে যে প্রথম যে আপনার ওই প্রথম যে পেশেন্টের সাথে যে বিল্ডিংটা আছে ওই বিল্ডিং এখানে দিছে। হ্যাঁ, মাইলস্টোন স্কুলে, হ্যাঁ হ্যাঁ, মাইলস্টোন স্কুলে।
যেসব স্টুডেন্টরা ভাই, যেসব স্টুডেন্টরা আমাদের মানববন্ধনে অংশ নিছিল তাদের প্রত্যেকের বাসায় ফোন দিয়ে দিয়ে টিসি দেওয়ার হুমকি দিচ্ছে, আমরা সেগুলো জবাব চাইতে আসছি।
আমাদের কাছে প্রুফ আছে, আমরা প্রুফ দিব।
এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বলতেছে যে আমরা টাকার জন্য নাকি এই যে কাঁদতেছে, ফেসবুকে লিখছে। আবার বলে কি আমরা এতদিন ধরে কান্না কিভাবে ধরে রাখি, আমাদের বাচ্চা পুড়ে ছাই হয়ে গেছে, এখনো এক মাস হয় নাই, ফেসবুকে লেখে আমরা এতদিন ধরে কিভাবে কান্না ধরে রাখি টাকার জন্য নাকি। এইগুলোর জবাব চাইতে আসছি আমরা।
আজকে ওই টিচার কত টাকা নিবে, সেই টিচারকে সামনে নিয়ে আসেন, টাকা দিব, বিনিময় বাচ্চা ফিরাইয়া দিবে।
টিচারকে টাকা দেবো, বাচ্চা দেওয়া লাগবে ওই টিচারকে
ওরে আজকে টাকা বস্তা ভরে দিব, কোটি কোটি টাকা দিব, তারপরে আমরা বস্তা ভরে আজকে টাকা দিয়ে যাব।
আমাদের নামে মিথ্যাচার করা হচ্ছে, আমরা সেগুলো জবাব চাইবো। এবং কেন 72 ঘন্টার আলটিমেটাম মেনে নেয়নি আমরা সেটারও জবাব চাইবো। এরকম 5-6টা বিষয়ে আমরা তাদের কাছে জবাব চাইবো। শুধু যে স্মারকলিপি হাতে দিয়ে চলে যাবো তা না, আমরা তাদের কাছে জবাব চাইবো।
মিডিয়া কেন নিষিদ্ধ?
কোনো মিডিয়া নিষিদ্ধ করা যাবে না। হ্যাঁ, আমাদেরকে এই যে মিটিং করার কথা এখানে ডাকছে, এখন আমরা এখানে এসে না নিলে আমরা ডিলিট করে দিব। স্মারকলিপি নেয়নি।
হ্যাঁ, যান যান, তাড়াতাড়ি যান।
আর কিছু তারা মিথ্যা অপপ্রচার করেছে, ওই অপপ্রচারটার জবাব চাওয়ার জন্য।
কেন নিতে চাচ্ছে না সেই জবাব সাংবাদিকরা তাদের কাছ থেকে দিবে। পিছনে যান, পিছনে যান। এই লিওন ভাই কই?